Eden গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ দিয়ে আইপিএল মিশন শুরু করেছিল বর্তমান চ্যাম্পিয়ন kolkata knight riders. ঘরের মাঠে সেই ম্যাচে তারা হেরেছিল সাত উইকেটের ব্যবধানে। এরপর থেকে উইকেট নিয়ে চলছে নানা আলোচনা। দলটির অধিনায়ক আজিঙ্কা রাহানে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে সরাসরি বলেন, হোম ম্যাচে তার দল স্পিন সহায়ক উইকেটে খেলতে চায়। সেখান থেকেই তৈরি হয় বিতর্ক। কেকেআর অধিনায়ক স্পিন পিচ চাইলেও ইডেনের পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায় জানিয়েছেন, কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে তার কাছে কোনো আবেদন করা হয়নি। বিসিসিআই এর নিয়ম অনুযায়ী আইপিএল ম্যাচের পিচ কোনো দলের চাহিদা মোতাবেক করা হয় না। ইডেনের পিচ কিউরেটর বলছেন, উইকেট নিয়ে কেন বিতর্ক হচ্ছে তা তিনি বুঝতে পারছেন না। রাহানের সঙ্গে কিউরেটরের কথা হলেও কলকাতা অধিনায়ক মজার ছলেই নাকি স্পিন উইকেট চেয়েছিলেন। বাইশ মার্চ উদ্বোধনী ম্যাচে প্রথমে ব্যাট করে কেকেআর একশো চুয়াত্তর রান করে। আরসিবির স্পিনার ক্রুনাল পান্ডিয়া নিয়েছিলেন তিন উইকেট। কেকেআরের হয়ে খেলা স্পিনাররা নিয়েছিলেন মাত্র একটি উইকেট। তাদের দাপটে একশো চুয়াত্তর রানে আটকে গিয়েছিল কলকাতা। বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণরা খুব একটা প্রভাব ফেলতে পারেননি। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ইডেনে কলকাতার পরের ম্যাচ তিন এপ্রিল। পিচ কিউরেটর অবশ্য বলছেন, কেকেআর ফিরলে পিচ নিয়ে কথা বলবেন, যদিও তখন খুব বেশি সময় থাকবে না পিচে পরিবর্তন আনার। পিচ থেকে হোম টিম সুবিধা না পাওয়া এবং কিউরেটরের মন্তব্যের সমালোচনা করেছেন দুই ধারাভাষ্যকার সাইমন ডুল ও হার্ষা ভোগলে। কিউই ধারাভাষ্যকার বলেন, যদি পিচ কিউরেটর কথা শুনতে না চায় তাহলে কেকেআরের উচিত ইডেন থেকে ম্যাচ সরিয়ে নেয়া। পিচ প্রস্তুতকারকের কাজ নিজের মতামত দেয়া নয়, দলের চাহিদা মেনে কাজ করা। সেজন্যই তাকে টাকা দেওয়া হয়, মতামত দেওয়ার জন্য না। সাইমন ডুলের সঙ্গে সুর মিলিয়ে হতাশা প্রকাশ করেছেন হার্ষা ভোগলেও, যদিও তাদের বক্তব্যের গুরুত্ব দিতে নারাজ সুজন। দু হাজার তেইশ সালে ইডেনের পিচ নিয়ে কেকেআর খুশি না হতে পারলেও ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে আইপিএলে সেরা মাঠের পুরস্কার পেয়েছিল ইডেন। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।